যদি এত কথা বলেন তাহলে তো আমার কথা শুনতে পারবেন না।
জি স্যার,
আপনারা কি চাচ্ছেন বলেন?
আমরা আমরা আমি বলি, আপনারা যদি আপনারা যদি আমি বলি, আপনারা যদি আজকে রাতে উদ্ধার করেন, আপনারা একজন এই এই আপনারা যদি রাত্রে উদ্ধার করেন আমরা আপনাদের সাথে থাকবো। আপনারা এতজন না থেকে একজন থাকেন, আমরা সাথে থাকি আপনাদের। আর আপনারা দিনের আলোতে আসেন, আমরা সবাই একসাথে কাজ করব।
আচ্ছা ঠিক আছে, আর কোনো দাবি আছে?
জি না। হ্যাঁ জি।
আচ্ছা, আপনার এই যে এই পাশে বাঁধের ওই পাশে অনেকে কিন্তু বলছে ওই গ্রামে অনেকে বৃদ্ধ বাচ্চা অনেকে আছে, এরা কি করবে? আপনারা নিবেন? কতজন? কতজন?
দুইজন দেন, দুইজন দেন, আমরা দুইজন।
দুজন তো থাকতে পারি না ভাই। পাঁচজন, পাঁচজন, আমরা দশজন থাকবো, ঠিক আছে? আচ্ছা, এই গ্রামের চেয়ারম্যান মেম্বার কেউ আছেন? আপনার
এই আমরা জসিম ভাই কই? জসিম ভাই লাগবে। এই জসিম ভাই, এই জসিম ভাই, এই জসিম ভাই,
আমরা তো দুপুর থেকে আপনাদের, তাই না? আপনাদের কি এইটার মানে এতে কোনো সন্দেহ আছে যে আমি আপনাদের সাহায্য করার জন্য আসছি?
জি স্যার, অবশ্যই। আপনাদের জি
আপনাদের যদি আমি বলি, আপনাদের যদি কোনো বিন্দু পরিমাণ সন্দেহ থাকে যে হয়তো সেনাবাহিনী আমাদের ক্ষতি করবে, জাস্ট আমাকে বলেন, আমি চলে যাব।
জি
আপনার বাই বাই মুরব্বী,
উনি আমরা এই এই সবাই চুপ করো। স্যার, উনি আমাদের এলাকার প্রতিনিধি, আমাদের এলাকার সন্তান।
আপনি সাবেক চেয়ারম্যান,
জি জি, আমি নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলাম। কিছুদিন আগে আমাদেরকে অপসারণ করছে, কিছুদিন আগে আমাদেরকে অপসারণ করছে।
এই এই
রানিং ভাইস চেয়ারম্যান ছিলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান।
উপজেলা ভাইস চেয়ারম্যান। এখন আপনি আমাকে বলেন যে আসলে আপনারা কি প্রবলেম ফেস করছেন, আমাকে ক্লিয়ার বলেন।
ওই আসতে তোমরা কথা বলো না, মানুষ ভয় পাচ্ছে। শহর এবং ক্যান্টনমেন্ট রক্ষা করার জন্য আপনারা একটা জায়গা নির্ধারিত করছেন, এদিক দিয়ে বোম করবেন, এরকম ভয় পাচ্ছে। আমরা তো বুঝি, আমরা তো বুঝি যে আপনাদের দ্বারা এই কাজ হবে না।
কাকা,
আপনারা এই কাজের জন্য আপনারা আসেন নাই, আপনারা আসছেন পানিবন্দী মানুষদেরকে উদ্ধার করার জন্য। এটা আমরা মানুষ সব বুঝতে
এই, এই, এই ভাইয়েরা আমার, আপনারা সেনাবাহিনী থেকে একটু দূরে যান, তাহলে আমরা কথা বলতে সুবিধা হবে। আমরা কথা বলতে সুবিধা হবে। আপনারা সেনাবাহিনী থেকে একটু দূরে যান।
এই শিবন ভাই, আমরা ভয় পাইতাছি, বুঝছেন? আমরা বিশ বছর পিছিয়ে থাকতাম যদি আমরা কৃষকরা ভয় করতো।
আচ্ছা কাকা, এখন তারা তো পানিবন্দী লোকজনকে উদ্ধার করার জন্য আসছে, নাকি? এখন তারা সহযোগিতা করতে হবে না?
আচ্ছা, আমার কথা একটু আপনারা শুনবেন কাইন্ডলি।
আচ্ছা ভাই, আপনারা উদ্ধার আপনারা উদ্ধার কাজে উদ্ধার কাজ শুরু করেন, আমাদের লোকজন সহযোগিতা করবে।
আচ্ছা, আমি আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলি প্লিজ।
একজন থাকবো না।
আমার কথা
আমরা সবাই একসাথে কাজ করতে চাই। আমরা সবাই কি একসাথে কাজ করতে চাই নাকি?
যেটা চাচ্ছেন আমরা সেটাই করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি মনে করেন যে আপনারা
আছে।
আমরা আপনাদের কথা
সেনাবাহিনী, সেনাবাহিনী,
একজন বাবু, একজন একজন।
উনি কি বলে শোনেন। আচ্ছা, কথা শোনেন। যদি আমার কথা না শুনেন আপনারা তো বুঝবেন না যে আমি কি চাচ্ছি, বুঝতে পারছেন?
বলেন বলেন।
আমি তো আপনাদের যে রিকোয়ারমেন্ট
এই
আপনাদের রিকোয়ারমেন্ট আমি শুনেছি, ঠিক আছে? আচ্ছা, আমার কথাটা শুনেন, ঠিক আছে? আপনাদের যে দাবি, আপনাদের যে দাবি, আমি তো আপনাদের দাবি শুনেছি, ঠিক আছে?
জি।
তো আপনারা যেভাবে চাচ্ছেন আমি সেভাবেই করব, এর ব্যত্যয় হবে না, ঠিক আছে? শুনছেন, আমরা অলরেডি আমরা তিনটে স্পিড বোট এনেছিলাম আপনাদের রিকভারির জন্য, বাট আপনারা যদি চান যে এই মুহূর্তে কোনো রিকভারি করব না, আমি অলরেডি ওই পাশে আমার দুইটা স্পিড বোট বন্ধ রেখেছি, ঠিক আছে? কোনো ধরনের মুভমেন্ট করা এবং আমার যে ট্রুপস আছে আপনারা যেভাবে চাচ্ছেন।
এই এই
আমাকে একটা আচ্ছা, শুনতে পাচ্ছেন আমার কথা?
কাকা আমরা তো ভয় পাই, আমরা ভয় পাই তো ভাই, আমরা ভয় পাই।
আচ্ছা, আপনারা শুধু আমাকে একটা কথা দেন, জাস্ট একটা কথা দেন। আপনাদের যে আত্মীয় স্বজন, আপনার গ্রামবাসী, ইউনিয়নবাসী যারা নদীর ওই পারে অবস্থান করছে, এদেরকে আপনারা ক্ষতি চান?
জি না, না।
ক্ষতি চান? তাহলে আপনি কি চাচ্ছেন?
আমরা তো দিনে দিনে কোথায় ছিলেন?
আচ্ছা, আপনারা কাইন্ডলি যদি আমার কথা না শুনেন, আপনারা তো বুঝবেন না যে আমি কি ডিসিশন দিতে চাচ্ছি, তাই না?
ভাই আমার পোলাপানের একটাই কথা,
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন বলেন বলেন।
ভাই আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমরা তিন দিন ধরে অনবরত পরিশ্রম করতেছি, আপনারা দিনে কোথায় ছিলেন সেটা বলেন।
প্লিজ প্লিজ বলেন। আপনি তো দেখেছেন যে দিনে আমরা বোট কিন্তু ঠিক মতো আনতে পারিনি।
না না, এখন কেন আসছেন? এখন কেন আসছেন? আপনারা দিনে কোথায় ছিলেন? দিনে কোথায় ছিলেন? তিন দিন, তিন দিন, তিন রাত আমরা পানির মধ্যে।
আমরা দুপুর বারোটা থেকে বারোটা থেকে একটা বোট নিয়ে আমি কিন্তু কন্টিনিউয়াস
ভাই পারলে আমরা পারলে আমরা উদ্ধার করবো।
চেয়েছেন, আমরা সেম এই জিনিসটাই চাচ্ছি, ঠিক আছে? তো আমরা আমরা সবাই এখন চলে যাচ্ছি।
ঠিক আছে ভাই যান। আমাদের আপনারা শোনেন ভাই, এই পাড়া দিন ভাই শোনেন, এখন যদি একটা ভাঙ্গা পড়ে না।
আচ্ছা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমি লাস্ট লাস্ট আমি দুই মিনিট সময় নেব, দুই মিনিট। আপনারা যেটা চাচ্ছেন, ঠিক আছে, আমরা যেটা চাচ্ছেন আমরা সেটাই করছি।
একটা থেকে
আমরা এখন চলে যাচ্ছি, আগামীকালকে যদি দরকার হয় ইনশাআল্লাহ আগামীকালকে আসবো, ঠিক আছে?
ভাই দেখেন আমি বলি, আমি বলি ভাই, এখন যদি একটা ছিদ্র হয় না এদিক দিয়ে, আপনারা কেউ নামবেন না, আমরাই নামবো, আমরাই নামবো ভাই, আমরাই নামবো। আপনারা কিন্তু কেউ বুঝতে দাবি দেখেন না।